নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আজ আমি এই ভিডিওতে বলবো কুম্ভ রাশির লোকেদের ভাগ্য স্বয়ং মহাদেব নিজের হাতে লিখেছেন আজ থেকে দুশো একান্ন বছর আগেই। এতদিন ধরে কুম্ভ রাশির লোকেরা যে যে ক্ষেত্র থেকে নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, আর কয়েকদিনের পর থেকে সেই সমস্ত সমস্যা আর আপনাদের সামনে উপস্থিত হবে না, কারণ দেবাদিদেব নিজের হাতে এই রাশির লোকেদের ভাগ্য লিখেছেন। এবার থেকে কুম্ভ রাশির লোকেরা তাদের জীবনে হঠাৎ করে কোনো খুশির খবর পেয়ে থাকবেন। তাই কুম্ভ রাশির লোকেদের জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান ঘটে থাকবে। তাই যদি আপনারা কুম্ভ রাশির হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি এই ভিডিওতে বলবো দেবাদিদেব কিভাবে কুম্ভ রাশির লোকেদের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবেন, কুম্ভ রাশির লোকেরা কতটা খুশি তাদের জীবনে পেয়ে থাকবেন এবং কতটা মজবুত হয়ে থাকবে কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি, এবং যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, নানান কারণে বিবাহে বাধা আসছে, সেই সমস্যা থেকেও দূর হবেন। সমস্ত কিছু বিস্তারে বলবো এই ভিডিওতে। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেবাদিদেব মহাদেব কখনোই তার ভক্তদের নিরাশ করেন না। তিনি কখনোই ভক্তের দুঃখ কষ্ট দেখতে পারেন না। তাই তার ভক্তরা যখনই কোনো রকম সংকটের মধ্যে থাকে, দেবাদিদেব তৎক্ষণাৎ সেই ভক্তের রক্ষা করে থাকেন। হয়তো কুম্ভ রাশির লোকেদের যতটা সফলতা পাবার কথা এখনও পর্যন্ত সেই সফলতা এরা পায়নি। জীবনে প্রতি মুহূর্তে নানান রকম সমস্যা বা বাধার সঙ্গে কুম্ভ রাশির লোকেদেরকে সংঘর্ষ করতে হচ্ছিল, কিন্তু এবার থেকে আর হবে না, কারণ কুম্ভ রাশির লোকেদের প্রার্থনা স্বয়ং দেবাদিদেব শুনে ফেলেছেন। তাই দেবাদিদেবের যে মহামন্ত্র ওং নমঃ শিবায়, এই মন্ত্র কুম্ভ রাশির লোকেদেরকে প্রতিদিন নিরন্তর জপ করা উচিত। কিন্তু বন্ধুরা, আমরা সবসময় দুঃখের মধ্যে থাকলেই ঈশ্বরকে স্মরণ করি, তার ভক্তি করি। দুঃখ যেই সরে যায় তখনই আমরা ঈশ্বরকে ভুলে যাই। এমনটা করলে কিন্তু চলবে না। এবার বলবো দেবাদিদেবের কৃপায় কুম্ভ রাশির লোকেরা ঠিক কী কী জিনিস প্রাপ্ত করতে চলেছেন এবং দেবাদিদেবের আশীর্বাদে কুম্ভ রাশির লোকেদের জীবনে কী এমন পরিবর্তন ঘটবে যাতে করে এদের জীবনটা সম্পূর্ণ বদলে যাবে। বর্তমানে কুম্ভ রাশির লোকেদের জীবনে যে পরিস্থিতি চলছে সেটি আর কিছুদিন এইরূপ চলতে থাকবে। তবে আর কিছুদিন পর থেকে কুম্ভ রাশির লোকেদের কার্যক্ষেত্র, কেরিয়ারে এবং ব্যবসাতেও যথেষ্ট ভালো ফল আসতে থাকবে। যে যে ক্ষেত্রের সঙ্গে জড়িত থাকুন না কেন সেই সেই ক্ষেত্র থেকে অপার সফলতা পেয়ে থাকবেন এবং সেখানে যথেষ্ট উন্নতি করে থাকতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন কিংবা সেভাবে মনের মতন রোজগার করে উঠতে পারছিলেন না, তাদের উপরও দেবাদিদেবের অপার কৃপা ও আশীর্বাদ পড়ে থাকবে। দেবাদিদেবের কৃপায় কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে এবং আমদানি স্রোত যথেষ্ট বাড়বে। তবে একের অধিক জায়গা থেকে কুম্ভ রাশির লোকেরা অর্থের উপার্জন করে থাকবেন এবং যারা শেয়ার মার্কেটে আগে অর্থ ইনভেস্ট করেছেন সেখান থেকেও অপ্রত্যাশিত লাভ পেয়ে থাকবেন। তবে শনিদেবের স্থিতি এইরূপ সংকেত দিচ্ছে যে কুম্ভ রাশির লোকেদেরকে আগামী দিনে শরীর স্বাস্থ্যের উপর বিশেষ দৃষ্টি দিতে হবে। তবে ব্যবসা বা চাকরির উন্নতির জন্য এই সময় কুম্ভ রাশির লোকেদেরকে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে। এতদিন পর্যন্ত যে সমস্ত পরিস্থিতির কারণে কুম্ভ রাশির লোকেদেরকে নানান দিক থেকে সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, দেবাদিদেব সেই সমস্ত সমস্যার সমাধান করিয়ে থাকবেন এবং আগামী দিনে এই সমস্ত কাজ থেকে অপার সফলতা দিয়ে থাকবেন। আগামী দিনগুলিতে কুম্ভ রাশির লোকেদের জীবনে যে সময় আসতে চলেছে সেটি তাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়ে থাকবে এবং বিদ্যার্থীদের ওপরও দেবাদিদেবের অপার আশীর্বাদ থাকার দরুন বিদ্যার্থীরা ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। বুধ গ্রহের স্থিতি যথেষ্ট ভালো থাকায় যারা বিদ্যার্থী আছেন তারা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট সফলতা অর্জন করে থাকবেন এবং আগামী দিনে কুম্ভ রাশির লোকেরা ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতাও পেয়ে থাকবেন। পারিবারিক সম্পর্ক, দাম্পত্য জীবন, লাভ লাইফ সমস্ত কিছুর উপরই দেবাদিদেবের অপার কৃপা ও আশীর্বাদ থাকবে। এমনকি যারা এখনও পর্যন্ত মনের মতন পার্টনার খুঁজে পাননি তারা খুব শিগগিরই মনের মতন কাউকে খুঁজে পেয়ে থাকবেন। এবং কুম্ভ রাশির লোকেদের যে স্বপ্ন বা যে মনোবাঞ্ছা আছে দেবাদিদেব সমস্ত কিছুই পূরণ করে থাকবেন। যারা এখনও পর্যন্ত সন্তান প্রাপ্ত করতে পারেননি দেবাদিদেবের আশীর্বাদে তারা খুব শিগগিরই সন্তান প্রাপ্তি করতেও পারবেন। আর্থিক স্থিতি ক্রমশ মজবুত হওয়ায় কুম্ভ রাশির লোকেরা নানান রকম ভৌতিক সুখ সুবিধা প্রাপ্ত করে থাকবে এবং সন্তানের দিক থেকেও নানান রকম খুশির খবর পেয়ে থাকবেন। তাই দেবাদিদেবের অপার কৃপা ও আশীর্বাদ থাকায় কুম্ভ রাশির লোকেদেরকে এখানে বিশেষ কিছু উপায় করতে হবে। প্রতি সোমবার দেবাদিদেবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আছে সেটি পাঠ করুন এবং শিবলিঙ্গ থাকলে সেখানে জল দিন ও ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তাহলে দেবাদিদেবের আশীর্বাদ ও কৃপা সদা আপনাদের উপর থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।